আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমার কাছে একটি মিটার এসেছে কক্সবাজার থেকে। এই যে দেখুন ঠিকানা কক্সবাজার। তো এটা হচ্ছে টিভিএস রাইডারের মিটার। ভাই আমাকে বলেছিল আমার ইউটিউবের মাধ্যমে আমার সাথে যোগাযোগ। তো ভাই বলেছিল যে ডিসপ্লেতে কিছু আসে না, কিন্তু মিটারটা অন হয়, সেই হিসেবে ভাই পাঠিয়েছে। তো আমি এখন মিটারটি বের করব বক্স থেকে। তো বন্ধুরা, আমি মিটারটি বক্স থেকে বের করেছি। এবারে আমি মিটারে পাওয়ার দিয়ে দেখব, চেক করে কি অবস্থা। তো আমি পাওয়ারটা দিয়েছি, এই যে এই অবস্থা। এই যে দেখুন ডিসপ্লেতে আলো আসছে কিন্তু কোনো লেখা নাই। এই যে এই অবস্থা। তো সম্ভবত ডিসপ্লে নষ্ট, তারপরও আমি চেক করে দেখব খুলে। আমি এখন মিটারটি খুলে ফেলবো। তো বন্ধুরা, আমি মিটারটি খুলেছি। এবারে আমি এটাকে চেক করব। প্রথমে আমি পাওয়ার কানেকশন দিব এবং মিটার দিয়ে চেক করব, অ্যাভোমিটার দিয়ে চেক করব।
তো ভোল্টেজ সব জায়গায় ঠিকঠাক আছে, সম্ভবত ডিসপ্লেতেই সমস্যা। তো আমি এখন ডিসপ্লেটা খুলবো, এই ডিসপ্লেটা খুলে ফেলবো আমি এখন। তো আমি ডিসপ্লেটা খুলে ফেলেছি। তো আমি এখানে অন্য একটা ডিসপ্লে লাগাবো, লাগিয়ে দেখব। তার আগে বোর্ডটা ক্লিয়ার করে নিব। এই পয়েন্টগুলো ক্লিয়ার না করলে নিলে ডিসপ্লে লাগানো সম্ভব হবে না। তো আমি ডিসপ্লেটা ফ্রেমে সেট করেছি। এবার আমি মাদারবোর্ডের সঙ্গে ডিসপ্লেটা লাগাবো, লাগিয়ে দেখব। আমি এখন ডিসপ্লেটা ঝালাই করব।
তো আমি এবারে ঝালাই করা জায়গাটা একটু পরিষ্কার করে নিব।
না, ভাত খাই না। ওষুধটা দিয়ে ভাত খাও। ভাত খা।
তো আমি ডিসপ্লেটা লাগিয়েছি, এবারে আমি পাওয়ার দিয়ে চেক করে দেখব। এই যে দেখুন বন্ধুরা, ডিসপ্লে চলে এসছে। তো বন্ধুরা, এই যে ডিসপ্লেটা চেঞ্জ করলাম, কিন্তু ডিসপ্লেটা খারাপ ছিল, যার কারণে লেখাজোখা আসছিল না। তো আমি এখন মিটারটা কমপ্লিটলি ফিটিং করব। তো বন্ধুরা, যে কোনো জেলা থেকে মিটার রিপেয়ার করার জন্য পাঠাতে পারেন। এই ভাই অনেক দূর থেকে মিটারটি পাঠিয়েছে আমার কাছে রিপেয়ার করার জন্য। এটা হচ্ছে কক্সবাজার থেকে যশোরে পাঠিয়েছে। তো যে কোনো জেলা থেকে মিটার পাঠাতে পারেন রিপেয়ার করার জন্য। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিও ভালো লাগবে লাইক দিবেন। তো আমি কাভারে সেট করছি, করে আবার একটু চেক করব। এই যে দেখুন বন্ধুরা। তো বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।